কলেজগুলোতে এক্সাম সেন্টার পরীক্ষা দেওয়ার জন্য এক্সাম সেন্টারে যাওয়া লাগতো না, ছাত্র দলের নেতারা রুমে বসে পরীক্ষা দিয়ে পাশ করত। সেই বাস্তবতা বাংলাদেশের ছাত্র সমাজ ভুলে যায়নি। এবং প্রত্যেক বছর বিসিএস পরীক্ষা দিচ্ছে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের মাধ্যমে। এক বছরে একের অধিক বিসিএস অনুষ্ঠিত হওয়ার রেকর্ড রয়েছে। 4 বছর পর পর ফুটবল বিশ্বকাপের জন্য অপেক্ষা করি। বিএনপি জামায়াতের সময় 4 বছরের অধিক সময় ধরে বিসিএস পরীক্ষার জন্য তীর্থের কাকের মতো বাংলাদেশের ছাত্র সমাজকে অপেক্ষা করতে হয়েছে। বাংলাদেশের ছাত্র সমাজ সেটি কখনোই ভুলে যায়নি। এবং পিএসসির স্বাধীনতা ছিল, পিএসসি মানসম্মত প্রতিষ্ঠান ছিল, পিএসসি স্বচ্ছতা ভিত্তিক নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করতে পেরেছিল। কারা বিসিএস ক্যাডার হবে সেই লিস্ট পিএসসি করতো না, হাওয়া ভবন থেকে লিস্ট ধরিয়ে দিত পিএসসির কর্মকর্তাদের। এবং পিএসসি যারা সদস্য ছিল সব কজনই দুর্নীতিবাজ হিসেবে তত্ত্বাবধায়ক সরকারের আমলে প্রমাণিত হয়েছে। পিএসসির সদস্য যারা ছিল, পিএসসির এক চেয়ারম্যানের ড্রাইভারের ঘটনা তো ইতিমধ্যেই দেখেছেন। বিএনপি জামায়াতের আমলে দোর্দণ্ড প্রতাপে পিএসসির এই চেয়ারম্যান 5 বছর দায়িত্ব পালন করেছে। এর মধ্যে 24তম বিসিএস ছাত্রদের আন্দোলনের মুখে প্রশ্ন ফাঁস করার কারণে বাতিল করতে হয়েছে। 27তম বিসিএস এ নিয়োগ দিয়েছে, পরবর্তীতে বাতিল করতে হয়েছে। এবং তারা আজকে সমর্থন জানাচ্ছে, তারা মেধার কথা বলছে, যোগ্যতার কথা বলছে, স্বচ্ছতার কথা বলছে। এখানে যারা আছে, ডানে বামে যারা আছে, এমনকি শাহবাগেও যারা আছে, তারও তো বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার যোগ্যতা আছে, তারা কোয়ালিফাই করেছে, স্নাতক কিংবা বিএ কিংবা ডিগ্রি পাশ করেছে। আজকে আমাদের পিএসসির পরীক্ষা নিয়ে যারা লন্ডন থেকে ওয়াজ নসিহত দিচ্ছে, এই তথাকথিত একটি সংগঠনের ভারপ্রাপ্ত চেয়ারপারসন না হলে বিসিএস পরীক্ষায় প্রিলিমিনারিতে অংশগ্রহণ করার যোগ্যতাও তার ছিল না। আজকে সে বলছে কারা বিসিএস দিতে পারবে, কিভাবে দিবে না দিবে। আজকে বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে এইসব রাজনৈতিক প্রপাগান্ডা এবং আন্দোলনের নামে এইসব তামাশা এবং ছাত্র সমাজের একটি যৌক্তিক দাবিকে অযৌক্তিক দিকে যারা পরিণত করতে চায়, বাংলাদেশের ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে সোচ্চার রয়েছে। এবং রাজপথ অবরোধ করার ভয়, এটি কি সুনির্দিষ্ট কোনো পদ্ধতি? কোনো অবস্থাতেই বাংলাদেশের জনগণের সারা জীবন জীবিকা, তাদের স্বাভাবিক জীবন প্রক্রিয়া নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে, বাংলাদেশের ছাত্র সমাজ তাদের সবার বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করবে। আবারও বাংলাদেশের ছাত্রলীগের পক্ষ থেকে আমরা সুস্পষ্ট হয়ে বলছি, আদালত ইতিমধ্যে একটি রায় দিয়েছে, বিচার বিভাগীয় পর্যবেক্ষণ আসবে, সেটির আলোকে সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে। এবং বাংলাদেশের তারুণ্যকে, বাংলাদেশের 5 কোটি শিক্ষার্থীকে আমরা কথা দিতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু দেশরত্ন শেখ হাসিনার সরকার কোটা সংস্কারের সমস্যার একটি যৌক্তিক, ন্যায়সঙ্গত, ইনক্লুসিভ এবং যুগোপযোগী সংস্কার অবশ্যই সুনিশ্চিত করবে। এবং একই সঙ্গে বাংলাদেশের ছাত্রলীগের পক্ষ থেকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যারা শিক্ষার্থীদের একটি ইস্যু ভিত্তিক আন্দোলনকে, যৌক্তিক আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চায়, তারা যখন 6-7 দিন আন্দোলন করেছে, ফুলের টোকাও পড়েনি। শান্তিপূর্ণভাবে গোটা বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শ্রদ্ধা করেছে, 4-5 জন গিয়ে রেল লাইন অবরোধ করেছে, হাজার হাজার মানুষ দুর্বিষহ যন্ত্রণার মুখে পড়েছে। আদালতে যাওয়ার কথা, রাজপথে এসেছে, তারপরও মানুষ কিছু কথা বলেনি। 6-7 দিন হয়ে গেছে। যেই আন্দোলন গতকালকেই সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করার কথা, নিজেদের কোনো মতামত থাকলে রাষ্ট্রের কাছে, সরকারের কাছে তুলে ধরার কথা, আবারও আজকে কিসের জন্য ব্লকেড দেওয়া হলো, আজকে আবারও কেন অবরোধ তৈরি করা হলো? তাহলে আজকে ছাত্র সমাজের কাছে প্রশ্ন রাখতে চাই, সবাই তো ছাত্রলীগ করে না, তাদের কাছেও প্রশ্ন রাখতে চাই, এই মুহূর্তে কোটা নেই, বিচার বিভাগ স্ট্যাটাস কো দিয়েছে, সরকারের 2018 সালে জারি করা প্রজ্ঞাপন এই মুহূর্তে সচল রয়েছে, বিচার বিভাগীয় পর্যবেক্ষণ চলছে। আওয়ামী লীগ সরকার বলছে আন্তরিক, তারপরও ব্লকেট যারা দেয় তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য কি কোটা সমস্যার সমাধান করা, নাকি কোটা কোটায় আন্দোলন করা? বাংলাদেশের ছাত্র সমাজ সে বিষয়ে সুস্পষ্ট। বাংলাদেশের ছাত্র সমাজের কাছে তাদের এই বুক এবং মুখোশের পার্থক্য বাংলাদেশের ছাত্র সমাজের কাছে সুস্পষ্ট হয়েছে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের নেতা কর্মীদেরকে ধন্যবাদ জানাই, গত 6-7 দিন ধরে দায়িত্বশীল আচরণ করার ধন্যবাদ জানাই এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে উচ্চারণ করতে চাই, শিক্ষার্থীদের এই ইস্যুর যৌক্তিক পরিণতি না নিয়ে আসা পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগ শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে আন্দোলন অব্যাহত রাখবে এবং একই সঙ্গে নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগ তার প্রতিরোধ অব্যাহত রাখবে। আজকের এই মিছিল এবং সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক শেখ ওয়ালিয়া সিবিনান, বক্তব্য রেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সংগ্রামী সভাপতি মাজারুল কবির শয়ন, সংগ্রামী সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সংগ্রামী সভাপতি রিয়াজ মাহমুদ হৃদয়, সাধারণ সম্পাদক সাগর আহমেদ শামীম, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি রাজিবুল ইসলাম বাপ্পি, সাধারণ সম্পাদক সজল কন্দ। এর মধ্য দিয়ে আমাদের এই আজকের মিছিল এবং সমাবেশ শেষ করছি। আবারও সুস্পষ্টভাবে বলছি, মিছিল শেষ হয়েছে, আপনারা সবাই শান্তিপূর্ণভাবে যার যার আবাসিক হলে, যার যার স্থায়ী ঠিকানায় আপনারা সুন্দর শান্তিপূর্ণভাবে ফিরে যাবেন। কোনো সাংগঠনিক জটিলতা তৈরি হলে বাংলাদেশ ছাত্রলীগ যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করবে। কিন্তু কৃত্রিমভাবে বাংলাদেশ ছাত্রলীগের ডিসিপ্লিনকে ব্যাঘাত করার চেষ্টা করা হলে আবারও বলছি, যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, এই মুহূর্তে আসলে দেখতে পেলেন যে আসলে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন তিনি কিন্তু আসলে বক্তব্য দিয়ে এই ছাত্রলীগের যে তাদের যে কোঠা বিরোধী যে আন্দোলন, কোঠার যে আন্দোলন, এই জনগণের যে দুর্ভোগ, সেই দুর্ভোগের বিষয়ে কিন্তু কথা বলেন এবং তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে আসলে মানুষ দুর্ভোগ যাতে না করে সেই বিষয়ে শিক্ষার্থীদের আসলে রাস্তা অবরোধ থেকে সরে যাওয়ার আহ্বান জানান। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে আসলে ছাত্রলীগের নেতা কর্মীরা কিন্তু এসেছেন রাজু ভাস্কর্যে এবং তারা কিন্তু এখানে এখন অবস্থান করছেন।
হ্যাঁ, আর এগুলা হবে না, এগুলা কথা কইেন না। কাম করে বাসায় বাসায় যায় স্বামী ঘুমাই। হ্যাঁ, ব্যাপার আমি এক না, হ্যাঁ খাটকা পাই না।